আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আমাদের লা মাযহাবী ভাইয়েরা আমাদেরকে কিছুদিন পরে পরে একটা একটা নতুন নতুন মাসআলা ডেলিভারি দেয়, যেগুলো ইসলামের আলোকে, ইসলামের শরীয়তের আলোকে সম্পূর্ণ উল্টা। যেমন একটা ভিডিও আপনারা দেখতেছেন,
দানা দিয়ে এই সুন্নাত, অথচ এটা
গণনা করা এটা স্পষ্ট বেদাত।
তাসবীহ করা কি বলেন তো?
দানা দিয়ে গণনা সবাই জোরে বলেন না।
তো এই ভিডিওর মধ্যে উনি বলছেন স্পষ্টভাবে যে তাসবিহ গণনা করা, আপনারা আমরা যেই তাসবিহ ছড়া দিয়ে তাসবিহ পাঠ করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো যে পড়ি গণনা করে করে তাসবিহ দানা দিয়ে, ওইটা দ্বারা ওইটা নাকি বিদআত। এটা শুধু সে বক্তব্য বলেছে এরকম না, তাদের একটা পত্রিকা আছে, পত্রিকার নাম হলো মাসিক আল ইতিসাম। মাসিক আল ইতিসামের 30শে নভেম্বর 2024 একটা প্রশ্ন করা হয়েছিল যে তাসবিহ দানায় তাসবিহ গণনা করা যাবে কি? তিনি উত্তরে বলেছেন যে না, তাসবিহ দানায় তাসবিহ গণনা করা যাবে না। এক নম্বর। পরে সর্বশেষ বলতেছেন যে থেকে প্রমাণিত হয় যে তাসবিহ দানায় তাসবিহ গণনা করা বিদআত। তাহলে আমরা তাদের এই দুইটা ফতোয়া থেকে জানতে পারলাম, এই শাইখের বক্তব্য এবং তাদের যেই এই মাসিক পত্রিকা আছে আল ইতিসাম, এই ইতিসাম থেকে জানতে পারলাম যে তাসবিহ দানা গণনা করা বিদআত। এখন আমরা জানবো আসলে কি তাসবিহ দানা গণনা করে তাসবিহ দানা গণনা করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা এটা বেদাত কিনা। তো আমরা আমাদের জায়গা থেকে এমন কোনো আলেম বা এমন কোনো সাহাবা একরাম থেকে পাই নাই বা এমন কোনো হাদিসও পাই নাই যে তাসবিহ দানা দিয়ে গণনা করে তাসবিহ পাঠ করা এটা বিদআত। এটা সম্পূর্ণ তাদের ভ্রান্ত ফতোয়া। যেমন আমি শুধু আজকে আমাদের ওলামা একরামের বক্তব্য উল্লেখ করব না, তাদের গণনার ওলামা একরামের লেখা এটা আমি আপনাদের সামনে তুলে ধরবো সত্যটা জানার জন্য। দেখেন, তারা তাদের ওয়েবসাইটের মধ্যে যেটা উত্তর দিয়েছেন হলো আব্দুল্লাহিল হাদি আব্দুল জলিল। আব্দুল্লাহিল হাদি আব্দুল জলিল, সে লিসান্স মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, দায়ী হলো জুবাইল দাওয়া সেন্টার। তো এই মুফতি বা এই শায়েখ সে এই প্রশ্নের উত্তরে বলেছে যে হাতের আঙ্গুল দিয়ে তাসবিহ গণনা করা উত্তম, কেননা এই আঙ্গুলগুলো কিয়ামতের দিন সাক্ষ্য দিবে। তবে কারো আঙ্গুলের সমস্যা থাকলে কিংবা অসুস্থ বা বয়োবৃদ্ধ হওয়ার কারণে সংখ্যা মনে রাখতে না পারলে তখন তাসবিহ দানা বা ডিজিটাল কাউন্টার মেশিন ব্যবহার করতে কোনো দোষ নেই ইনশাআল্লাহ তাআলা। এরপরে এরপরে শায়েখ উসাইমিন রহমাতুল্লাহ আলাইহি একটা ফতোয়া উল্লেখ করেছেন যে সেখানে প্রশ্ন করা হয়েছিল যে আঙ্গুল দ্বারা তাসবিহ গণনা করা উত্তম না তাসবিহ দানা দ্বারা, উত্তম না অনুত্তম বিষয়। তখন শায়েখ উত্তর বলেছিলেন যে তাসবিহ দানা ব্যবহার করা জায়েজ, তবে উত্তম হলো হাতের আঙ্গুল এবং হাতের আঙ্গুলের কর ব্যবহার করা। কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের আঙ্গুল দ্বারা কি করছেন, গণনা করেছেন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম এখানে তিনি কিন্তু এটাকে বেদাত মানতে রাজি নন। তিনি বলছেন এটা জায়েজ আছে, যে বক্তব্য ওলামা আহলে সুন্নাত আল জামাতের এবং সকল ওলামায়ে কেরামের, পৃথিবীর সকল ওলামায়ে কেরামের বক্তব্য একটাই। আমাদের বাংলাদেশের কিছু কিছু মূর্খ শায়েখ ছাড়া পৃথিবীর যত বড় বড় শায়েখ আছে সকলের ঐক্যমত এটাই যে তাসবিহ দানা হাতে গণনা করা উত্তম, আর তাসবিহ দানা দিয়ে গণনা করা এটা জায়েজ আছে, এটা বেদাত নয়। এটা একটা। দুই নম্বর আব্দুল হামিদ ফাইজি। আব্দুল হামিদ ফাইজি তিনি তাদেরই অ্যাপস বা ওয়েবসাইট বাংলা হাদিস এই নামে ওয়েবসাইট আছে, ওইখানে তাকে প্রশ্ন করা হয়েছে যে তাসবিহ দানা ব্যবহার করা কি বিদাত? তিনি উত্তরে বলছেন যে তাসবিহ দানা ব্যবহারকে বিদাত বলা হয় না, যেহেতু তা ইবাদতের একটু উসিলা, আর ইবাদতের আসিলাকে বিদাত বলা হয় না। তো এখানে তিনি স্পষ্ট বলে দিলেন যে তাসবিহ দানা বা তাসবিহ মালা ব্যবহার করা এটা কি নয়, বিদাত নয়। এগুলো দুই নম্বর ফতুয়া তাদের। এটা হলো আমাদের বাংলাদেশের শায়েখের ফতুয়া। এখন যারা তাদেরকে সৌদি আরবের যারা শায়েখ আছে তাদেরকে মূল অনেক বড় শায়েখ মনে করে এবং আমরা ওদেরকে অনেক সম্মান করি। যেমন ইবনে বাজ, তিনি এর মধ্যে তাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে তাকে একটা প্রশ্ন করা হয়েছে, প্রশ্নের আলোকে তিনি সর্বশেষ বলতেছেন যে শায়েখকে প্রশ্ন করা হয়েছে, সওয়াল করেছে যে জিকরুন নাওয়া ওয়াল হাসা, যে মানে এই পাথর অথবা লাঠি এই জাতীয় অথবা বিচি এই জাতীয় কোনো কিছু দ্বারা আলোচনা জিকির করা এগুলো কি? তখন শায়েখ বলছিল লা বাসা বিহি, এগুলো দ্বারা এই খেজুরের দানা হোক অথবা লাঠি হোক অথবা পাথর হোক এই জাতীয় কোনো কিছু দ্বারা গণনা করতে কোনো সমস্যা নাই। লা বাসা তাসবিহু বিন নাওয়া আবিল আকদি আবিস সাবাহাতি লাকিন আল আসাবিহ আফদাল। এখানে তিনি উল্লেখ করেছেন, এখানে তিনি বেদাত সাব্যস্ত করেন নাই, এখানে তিনি বলছেন হাত দ্বারা হাতের আঙ্গুল দ্বারা ব্যবহার করা উত্তম, তবে ওইটাও কি আছে, জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। তাহলে শাইখ উসাইমিন, শাইখ ইবনে বাজ এই কথা বললেন। এরপরে তাদের আরেকটি সৌদি আরবের শাইখ আরেকটি আছে ওয়েবসাইট আছে আল ইসলাম সওয়াল ও জবাব, এটার মুশরিফ হলেন শাইখ মোহাম্মদ সালেহ মুনজিদ, সালেহ আল মুনজিদ, উনি মোহাম্মদ সালেহ, তিনিও তার ফতোয়ার মধ্যে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বিস্তারিত আলোচনা করে তিনি বলছেন।
তিনি এখানে স্পষ্ট করেছেন যে এটা হাদিস দ্বারা এটা কি হয় না, তাসবিহ দ্বারা ব্যবহার করাটা এটা বিদআত নয়। এখানে তিনি উল্লেখ করেছেন, যেমন বিস্তারিত আলোচনা করে তিনি বলতেছেন, অফিস সোয়ালিল ফাদিলাতি শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন, মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আনি তাসবিহ বিল মুসাব্বাহাতি হাল হিয়া বিদআতুন, যে এই মুসাব্বাহা করা, দানা ব্যবহার করা কি বিদআত কিনা। তখন ফাআজাবা, তিনি উত্তর দিয়েছিলেন যে আত-তাসবিহু বিল মুসাব্বাহাতি তারাকাহু আউলা, মুসাব্বাহা দ্বারা তাসবিহ গণনা করা এটা উত্তম, ওয়ালাইসা বিবিদআ, এটা কি নয়, বিদআত নয়। কেন? লিআন্না লাহু আসলান, কারণ এটা একটা আসল, ওয়া হুয়া তাসবিহু বা'দ সাহাবাতি বিল হাসা, কত কত কোনো কোনো সাহাবী হাসা দ্বারা মানে পাথর দ্বারা অথবা বিচি দ্বারা তারা কি করতেন, তাসবিহ গণনা করতেন। তো এই সমস্ত ফতোয়ার আলোকে আমরা বুঝতে পারি যে তাসবিহ পাঠ করা এটা কখনোই বেদাত নয়। আমাদের শায়েখরা যেই ফতোয়াগুলো দিতেছেন মানুষকে বিভ্রান্ত করার জন্য, এটা কখনোই উচিত নয়। করুন, ক্ষমা চান, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সহি বুঝ দান করুন এবং আরো লেখাপড়া করুন, লেখাপড়া করে বুঝুন, জানুন, ফিকাগুলো বুঝুন, ইসলামের নিয়ম নীতি বুঝুন, তা ফুকায়ে কেরামের এবং সলেহ যারা আপনার সালাফি বলেন, সালাফদের বক্তব্যগুলো উল্লেখ করুন, সালাফ বক্তব্যগুলো পড়ুন, পড়ে তারপরে সমাধান দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত ভ্রান্ত মতবাদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।